ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সাবেক সেনা কর্মকর্তারা একজোট কেন? কেন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কথা বলছেন এবং সংগঠিত হয়ে বর্তমান অপরাধী সেনা অফিসারদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছেন? এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু পিছনের দিকে তাকাই, তাহলে দেখুন যে অনেক সেনা অফিসাররা শেখ হাসিনার সময় মনে করতেন তারা জামাত বিএনপির সমর্থক, তাই তাদের নামে শেখ হাসিনা যে বিভিন্ন মামলা দিয়ে গুম করে বিভিন্নভাবে নির্যাতন করেছিলেন এবং তাদের প্রাপ্য চাকরিতে থাকা অবস্থায় প্রাপ্য না দিয়ে তাদেরকে বিদায় করে দিয়েছিলেন, তাদেরকে আজকে 1.5 বছরের মতো সময় হয়ে গিয়েছে, শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু তাদের প্রাপ্য এবং অধিকারটা এখনো ওয়াকারুজ্জামান ফেরত দেন নাই। এদিকে একটি কাজ করেছেন আবার অফিসিয়ালি 3 স্টার একজন অফিসার দিয়ে তারা একটি কমিটি গঠন করেছেন, যেই কমিটিতে স্বাক্ষর করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই স্বাক্ষরিত কাগজটি হলো যারা সেনাবাহিনীতে বড় বড় পজিশনে বা বিভিন্ন পজিশনে শেখ হাসিনার সময় কর্মরত থাকা অবস্থায় জোর করে তাদেরকে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়েছিল, তাদের প্রাপ্য এবং তাদের সম্মানিত পদবি ফেরত দিয়ে তাদেরকে সম্মানের সাথে সেনাবাহিনী ফেরত দিবেন। কিন্তু দেখা গেল দু একজনের বেলায় কিছু আংশিক করলেও ম্যাক্সিমাম সেনা অফিসারদের প্রাপ্য বা অধিকার ফেরত দেননি জেনারেল ওয়াকারুজ্জামান। আমার জানা মতে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ বহু সেনা অফিসার এখনো তাদের অধিকারটা, যে তাদেরকে শেখ হাসিনা জোর করে অবসরে দিয়ে দিয়েছিলেন, চাকরি থেকে অব্যাহতি দিয়েছিলেন, কিন্তু তাদেরকে বর্তমানে নতুন করে আইন করা হয়েছে সেনাবাহিনীর ভিতরে, সেই আইনে স্বাক্ষরও করেছেন ওয়াকারুজ্জামান এবং আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু তা বাস্তবায়ন করছে না। তাদের বর্তমানে তারা যখন ব্রিগেডিয়ার জেনারেল থেকে বা কেউ মেজর থেকে, কেউ কর্নেল থেকে তাদেরকে যে জোর করে অব্যাহতি দেওয়া হলো, তারা যদি আজকে পর্যন্ত কর্মে থাকতেন তাহলে তারা ম্যাক্সিমাম সকলেই মেজর জেনারেল পদবি পেয়ে যেতেন।
কিন্তু জেনারেলও অনেকে হতেন, কিন্তু তাদেরকে সেই সুযোগ থেকে বঞ্চিত করলো শেখ হাসিনা। আর ওয়াকারুজ্জামান ওয়াদা দিয়ে, কথা দিয়ে কমিটি গঠন করে আজকে সেই কমিটির কাগজের ফাইলের উপরে ধুলাই পড়তেছে, তাদের অ্যাপ্লিকেশনগুলা নিয়ে ধুলার ভিতরে ফেলে রাখা হয়েছে, কিন্তু বাস্তবে তাদের অ্যাপ্লিকেশনগুলাকে কাজে পরিণত করতে দিচ্ছে না জেনারেল ওয়াকারুজ্জামান। এখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো আপত্তি থাকে, জেনারেল ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনীর আইএসপিআর থেকে তা ঘোষণা দিয়ে জানাতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আপত্তি করছে কিনা। কিন্তু যেহেতু সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো কিছুই অবগত করছেন না, যারা প্রাপ্য তাদেরকেও করছেন না, দেশের জনগণকেও করছেন না, তাহলে ধরে নেওয়া যায় যে শেখ হাসিনার বানানো ফর্মুলায় শেখ হাসিনা যাদেরকে বঞ্চিত করেছিলেন, শেখ হাসিনা যাদের র্যাঙ্ক কেড়ে নিয়েছিলেন, তাদেরকে ওয়াকারুজ্জামানও কেড়ে নেওয়ার পক্ষে আছেন। লোক দেখানো একটা কমিটি আর একজন 3 স্টার অফিসারকে দিয়ে তাদেরকে লিয়াজু মেনটেনের জন্য, অ্যাপ্লিকেশন করার জন্য জায়গাটা তৈরি করে দিয়েছেন। বাস্তবে অ্যাপ্লিকেশনগুলার কোনো বাস্তবে প্রয়োগ হচ্ছে না। আমরা অনেক টকশোতে অনেক জায়গায় দেখেছি কর্নেল হাসিনুর রহমান তার বক্তব্যের ভিতরে তুলে আনতে যে সে ভারত বিরোধী একজন সেনা অফিসার হওয়ার কারণে তাকে ধরে নেওয়া হয়েছিল বিএনপি জামাতপন্থী কর্নেল হিসাবে, আর সেই কারণে তাকে আয়নাঘরের মতো জায়গা ক্যান্টনমেন্টের ভিতরে আটকিয়ে রাখা হয়েছিল। তো এই হাসিনুর রহমান দিয়ে যদি আমরা উদাহরণস্বরূপ দেখি, তাহলে কেন হাসিনুর রহমানকে তার চাকরি থেকে জোর করে ধরে নিয়ে গিয়ে আয়নাঘরে আবার ক্যান্টনমেন্টের ভিতরে রাখা হয়েছে? কেন ওয়াকারুজ্জামান সহ যারা আজকে যাদের নামে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা হয়েছে, তারা কেন হাসিনুর রহমান কোথায় আছে এই শব্দটি পর্যন্ত করলেন না? অপরদিকে অধ্যাপক গোলাম আজমের ছেলে হওয়ার কারণে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে 22শে আগস্ট 2016 সাল থেকে, 22শে আগস্ট 2016 সাল থেকে 24 সালের 5ই আগস্ট হাসিনা বিদায় নেওয়ার পর পর্যন্ত এক্স্যাক্টলি 9 বছর তাকে আয়নাঘরে ক্যান্টনমেন্টের ভিতরে আটকিয়ে রাখা হয়েছে, তার স্টারটা কেড়ে নেওয়া হয়েছে। যশোর ক্যান্টনমেন্টের জিসিও থাকা অবস্থায় তাকে ঢাকায় ডেকে এনে মইনু আহমেদ তার স্টারটা কেড়ে নিয়েছিলেন হাসিনা যখন প্রথমবার 9 সালে ক্ষমতায় আসে। মানে মঈনুদ্দিন ফখরুদ্দিন বিদায় নেওয়ার পরে, হাসিনা শপথ নেওয়ার কিছুদিন পরে যেই ঘটনাটি জেনারেল মইনু আহমেদের মাধ্যমে করেছিলেন, সেই আমান আজমিকে পরবর্তীতে হাসিনার গোয়েন্দা সংস্থা সাদা পোশাকধারীরা 22শে অগস্ট 2016 সালে গুম করল। একজন এত বড় মাপের সেনা অফিসার যে সব জায়গায় ফার্স্ট হতেন, এই মেধাবী এই অফিসারটা কোথায় আছে? এটা কি দায়িত্ব ছিল না সেনাবাহিনীতে আজকে যারা কর্মরত বিভিন্ন স্টার নিয়ে বসে আছে তাদের কি দায়িত্ব ছিল না যে আমাদের এই তরতাজা একজন অফিসার কোথায় হারিয়ে গেল, তার একটু তথ্য নেই, তার একটু খবর নেই? এই দায়িত্ব কি এনএসআই এর ছিল না? এই দায়িত্ব কি ডিজিএফআই এর ছিল না? তাহলে তারা যে দায়িত্ব পালন করেন নাই, আজকে তাদের জন্য যারা মায়া কান্না করতে চান, ওয়াকারুজ্জামান যদি ওদের জন্য মায়া কান্না করেন যে আজকে 14 জন অফিসারের নামে ওয়ারেন্ট জারি হয়েছে যারা কর্মরত আছে, আর 10 জন অবসরপ্রাপ্ত, টোটাল 24 জন অফিসার সহ 30 জনের নামে গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে হুলিয়া জারি, ওয়ারেন্ট জারি, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে যদি গ্রেফতার করতে ওয়াকারুজ্জামান না দেন, তাহলে তৎকালীন সময়ে শেখ হাসিনার সময়ে এতগুলা অফিসারকে যে গুম করা হলো, চাকরি থেকে জোর করে অব্যাহতি দেওয়া হলো, তাদেরকে আয়নাঘরে রাখা হলো, সেই দায়িত্ব ওয়াকারুজ্জামান কেন তখন নিলেন না? ওয়াকারুজ্জামান তো শেখ হাসিনা চলে যাওয়ার বেশ অনেক দিন আগেই সেনাপ্রধান হয়েছিলেন। এর আগে কি ছিলেন? মেজর জেনারেল ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। সে তো বিভিন্ন সময় বড় বড় বিভিন্ন পদ পেতে পেতেই তো সর্বশেষ জেনারেল হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন। তো তার আগেও তো তার কোনো ভূমিকা বা তার সঙ্গী সাথী যারা খুন খারাপি অন্যায়ের সাথে ক্যান্টনমেন্টে থেকে সেনাবাহিনী থেকে জড়িত হয়েছিলেন, তাদের বিচার আজকে মুখামুখি যখন হলো, সে তাদেরকে বাঁচাতে যাবে, কিন্তু আগের সেনা অফিসারদের, তার সিনিয়র জুনিয়র বহু অফিসাররা যে হাসিনার সময় গুম হয়েছিল, হাসিনার সময় অন্যায়ভাবে কারাবন্দী ছিল, তাদের পক্ষে কেন ওয়াকারুজ্জামান দাঁড়িয়েছিলেন না? এই প্রশ্ন এখন দাঁড়িয়েছে। অবসরপ্রাপ্ত সকল সেনা কর্মকর্তাদের, যারা নাকি শেখ হাসিনার সময় বিএনপি জামাতের সাপোর্টার হিসাবে বঞ্চিত হয়েছিলেন, তারা এখন ঐক্যবদ্ধ হয়ে ক্যান্টনমেন্টের ভিতরে এবং ক্যান্টনমেন্টের বাহিরে বিভিন্ন ধরনের মিটিং করছেন। এবং এই অফিসাররা কিন্তু 5ই অগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পিছনে বিরাট অবদান রেখেছেন। তারা কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে তারা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হাসিনার বিরুদ্ধে তখনই করেছিলেন। জুলাই মাস এবং অগাস্ট মাসে তাদের ভূমিকা ছিল হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে খুব পাওয়ারফুল ভূমিকা হিসাবে কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম এবং তাদের অনেককে নিয়ে আমরা সরাসরি লাইভ টক শো করেছি। সেই স্বৈরাচার শেখ হাসিনার সময় ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম, এনএসআই এর সাবেক মহাপরিচালক, তাকে কিন্তু ওই 10 টাক অস্ত্র মামলা আর গ্রেনেড হামলা মামলায় আসামি করে শেখ হাসিনা কারাগারে নিয়েছিলেন এবং 2021 সালে তিনি কারাগারেই কিন্তু মৃত্যুবরণ করেন। তাহলে সেই ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিমের দায়িত্ব জেনারেল ওয়াকারুজ্জামান কেন সেদিন নিলেন না? তাহলে আজকে কেন যে ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল সহ যাদের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হুলিয়া জারি করেছে তাদেরকে বাঁচাতে যাবেন? এই যুক্তি এখন সিনিয়র অবসরপ্রাপ্ত এবং জোরপূর্বক যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের যুক্তি। অপরদিকে দেখেন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী দীর্ঘদিন কারাবন্দী শেখ হাসিনার সময়ে। কি কারণে একজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেলকে ধরে নিয়ে গেল এবং কারাগারে রাখলো? কি কারণে? 10টা অস্ত্র মামলা এবং গ্রেনেড হামলা মামলায় তার মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। রাখে আল্লাহ মারেকে, হাসিনা 5 তারিখে পালিয়ে যাওয়ার পরে সব মামলা থেকে বেকসুর খালাস পেয়ে উনি কিন্তু বাহিরে এসেছেন, ফেরত এসেছেন। যেমনটা জামাতের এটিএম আজহারুল ইসলাম বের হয়ে এসেছেন, বিএনপি লুৎফুজ্জামান বাবর বের হয়ে এসেছেন। এই সমস্ত লোকগুলাকে যে অন্যায়ভাবে জুলুম করা হয়েছিল, অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছিল, আমরা সিভিল পার্সন রাজনীতিবিদদের দায়িত্ব ওয়াকারুজ্জামানের নাই মনে করলাম, কিন্তু যারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই তিন বাহিনীর প্রধান হিসাবে, স্পেশালি সেনাবাহিনীর প্রধান হিসাবে ওয়াকারুজ্জামানের তো দায়িত্ব ছিল যে তাদের বিচারটা ন্যায়সঙ্গতভাবে হয়নি শেখ হাসিনার সময়। শেখ হাসিনার সময়ে উনি যখন যেই র্যাঙ্কে ছিলেন, সেখান থেকে প্রতিবাদ করা, সেখান থেকে গর্জে ওঠা, উনি যদি নীতিবান মানুষ হন, আর যদি নীতিবান মানুষ না হন, তাহলে জনগণের কাছে আজকে পরিষ্কার, জেনারেল ওয়াকারুজ্জামান হাসিনার প্রেতাত্মাকেই লালন করছেন বাংলাদেশের সর্বোচ্চ সেনাবাহিনীর চেয়ারে বসে। এই সর্বোচ্চ চেয়ারটিতে বসার ওনার নৈতিক অধিকার আছে কি নাই, এই প্রশ্ন আমি জনগণের কাছে রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।